রাজ্যে জেলা কোর্টে ফের কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের কোর্টে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পদের নাম, এক্ষেত্রে যারা কোর্টের তরফে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাদের জানানো হয়েছে এক্ষেত্রে স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হচ্ছে। বয়সসীমা, যে সমস্ত প্রার্থীরা আবেদন জানাতে চায় তাদের বয়স থাকতে হবে ন্যূনতম 18 বছর এবং ইডাব্লিউএস, ওবিসি ও এসটিএসসি এদের জন্য বয়সের ছাড় থাকছে। ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন, 18 থেকে 35-এর মধ্যে। এবার দেখে নেব মাসিক বেতন। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক মাসিক বেতন দেয়া হবে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, সঙ্গে কম্পিউটার নলেজ সার্টিফিকেট থাকতে হবে, অবশ্যই টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে ভালো। যোগ্যতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদন করবার সুযোগ দেওয়া হবে। অনলাইন মাধ্যমে আবেদন করতে প্রথমে জেলার অফিসিয়াল ওয়েবসাইট অথবা জেলা কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপরে প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় শুরু করে জরুরি তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। সব ঠিকঠাকভাবে পূরণ করার পর প্রার্থীদের জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে, যার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর প্রার্থীদের অন্যান্য জরুরি সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। সব ঠিকঠাক থাকলে প্রার্থীদের অনলাইন ফর্মটি সাবমিট করতে হবে। এবার আমরা দেখে নেব আবেদন মূল্য। এক্ষেত্রে আবেদন করতে মূল্য হিসাবে 600 টাকা আপনাদের জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়া, যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে অনলাইন মাধ্যমে আবেদন করতে চায় সে সমস্ত প্রার্থীদের আবেদনপত্র গ্রহণ হলে তাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এবং টাইপিং টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। এক্ষেত্রে 100 নম্বরের আপনাদের এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং 100 নম্বরের টাইপিং টেস্টের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। আবেদন করবার তারিখসমূহ, যে সমস্ত প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের 22শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হবে। অনলাইন মাধ্যমে আবেদন করতে প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই প্রতিবেদনে কেবল সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে বিজ্ঞপ্তি সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। আরও বিস্তারিত জানতে হলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত দেখে আবেদন করবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপনাদের জেলার নতুন চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।